আসসালামু আলাইকুম গাইস, আপনারা কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে আসছি রান্না নিয়ে। ডিম রান্না করব, সেজন্য চলে আসলাম ডিম নিয়ে। তো আজকে নতুন আলু দিয়ে ডিম রান্না করব আর সিম আলু ভাজি করে নিচ্ছি। ডিমটা ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিব। আমি পাঁচটার মতো ডিম নিয়ে নিচ্ছি, আপনারা চাইলে আরও কম বেশি করে নিতে পারেন। তো আরও খানিকটা তেল দিয়ে দিলাম। এখন দারচিনি, এলাচি, তেজপাতা দিয়ে দিলাম। এগুলাকে একটু ভেজে নিব। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। রান্নাটা হচ্ছে একটা আর্ট, আপনি মন দিয়ে যদি রান্না করেন তাহলে রান্না ভালো হবে। আর রান্না করতে এসে যদি আপনি অন্যদিকে মন দেন তাহলে কিন্তু আপনার রান্নাটা একদম ভালো হবে না। তো সেই জন্য মন দিয়ে রান্না করতে হবে। কি কি মশলা লাগবে মিক্স করে গেলে কিন্তু রান্না একদম ভালো হয় না। তো সেই জন্য রান্নাটা মন দিয়ে করতে হয়। তো আমি এখানে দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট আর জিরা বাটা। তারপরে দিয়ে দিলাম হলুদ, মরিচ, ধনিয়া, লবণ। এখন আমি একটু পানি দিয়ে দিব মশলাটা কষানোর জন্য। মশলাটা ভালোভাবে একটু কষিয়ে নেই।
মশলা ভালোভাবে কষানো হলে কিন্তু তরকারি রান্না অনেক মজা হয়। আর আপনি মশলাটা যখন ভালোভাবে কষাবেন না তাহলে কিন্তু রান্না একদম ভালো হবে না। সো মশলাটা ভালোভাবে কষাতে হবে। আর মশলাটা যখন কষাবেন তখন দেখবেন মশলা থেকে সুন্দর একটা অ্যারোমা বের হচ্ছে। তো যখন তেলের উপরে মানে মশলাটা যখন নিচে থাকবে আর তেলটা উপরে আসবে তখনই বুঝতে হবে যে মশলাটা কষানো হয়ে গেছে। তো এখন আমি আলু দিয়ে দিব। এই যে আলুটাকে আমি আগে সেদ্ধ করে ছিলে নিছি, এটা নতুন আলু।
দেখো ঘর তোমার বিক্রি করছে।
তো আমার আলুটা কষানো হয়ে গেছে, এখন আমি ডিমটা দিব। ডিম দিয়ে একটু কষাবো। এখন আমি ঝোল দিয়ে দিব। ডিম আলুর তরকারি কিন্তু খেতে ভীষণ মজা, আর নতুন আলু দিয়ে রান্না করলে আরো বেশি মজা হয়। তো দিয়ে দিলাম। সো গাইস, আমার ডিমের তরকারিটা হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিব। আমি কিন্তু বাটা জিরা দিছি, আর একটু ভাজা জিরার গুঁড়া দিব। তো এই যে আমার জিরার কৌটা, কৌটাটা কিন্তু অনেক সুন্দর দেখতে। তো রান্নাটা কিন্তু শেষ হয়ে গেছে এখান থেকে। তো আমি এবার ভিডিওটা কাট করে দিব। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।